মনে রাখবেন, আল্লাহ যাকে উপরে তুলবেন, পৃথিবীর সব মানুষ মিলে যদি চেষ্টা করে তাকে নিচে নামাতে পারবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, পৃথিবীর সব মানুষ চেষ্টা করেও তাকে উপরে তুলতে পারবে না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, আল্লাহর ইচ্ছায় সফল হবে। অতএব আমাদের একটা লক্ষ্য আছে। আজকে আমি উপদেষ্টা, বাইশ জন উপদেষ্টার মধ্যে একজন মাদ্রাসার ছাত্র উপদেষ্টা। আমি আজীবন মাদ্রাসার ছাত্র, এমনকি আমি উপদেষ্টা, আমি একটা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়াতাম, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করতাম এবং তাকমিলে হাদিস উনিশশো পঁচাত্তর ইংরেজিতে আমি বুখারী পড়ছি, তিরাশি সনে এম এ পাস করে দুই হাজার ছয় সালে পিএইচডি করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। তো এই যে উপদেষ্টা হওয়ার পর গেছি, আমি আমার মাদ্রাসায় তিরমিজি আবুয়ালের দরস দিয়েছি। এবারও কিতাবুল লেবাস ছাত্রদেরকে বলছি যে চলো তোমাদের একটু পড়াই। তো আমরা আজীবন মাদ্রাসার ছাত্র, আমাদেরকে বলে যে হুজুর মাথায় একটা ফু দেন, ফু দি, ফু নিতে চায়, ভোট দিতে চায় না। চুয়ান্ন বছরের ইতিহাস, ভোটের কত পার্সেন্ট ভোট ইসলামপন্থীদের বাক্সে পড়েছে একটা তথ্য নেন তো, হতাশাব্যঞ্জক, হতাশাব্যঞ্জক। এগুলো বারবার আমরা নিজেরা একে অপরের বিরুদ্ধে লেগেছি। আমাদের শত্রু যারা, তারা ঐক্যবদ্ধ এবং অভিন্ন। আমরা যারা হামদিল, হামফিকির, হাম মাশরাব, হামদেমাক, আমাদের মধ্যে বিভাজন এবং আমাদেরকে আলাদা আলাদা করে ফেলার জন্য, ডিভাইড অ্যান্ড রুল করার জন্য শত্রুরা তৎপর। অতএব জুলাই বিপ্লবে যেভাবে মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামগণ ঐক্যবদ্ধভাবে এগিয়ে এসেছেন, আগামী দিনেও অভ্যুত্থান শেষ নয়, বারে বারে অভ্যুত্থান করতে হবে, শেষ নয়। যতদিন আমাদের অভিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারি নাই ততদিন আসুন না মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের অন্তর বড় করার বৃহত্তর পরিসরে আমরা যে আদর্শ লালন করি, সে আদর্শের অনুবর্তী হয়ে আমরা একটা কল্যাণ রাষ্ট্র, একটা ওয়েলফেয়ার স্টেট আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এটা হবে দুর্নীতিমুক্ত, এটা হবে বৈষম্যমুক্ত। আগামী দিনে পার্লামেন্ট হবে, আগামী দিনের মন্ত্রিসভা হবে, কিছু আলেম ওলামা দরবেশদেরকে খানাকা থেকে ওনে এনে ওখানে পাঠাতে পারি কিনা, তাহলে নতুন ইতিহাস তৈরি হবে। জাতির বিরাট প্রত্যাশা আলেম এবং মাদ্রাসার ছাত্রদের কাছে। আমি আশা করব আপনারা এই প্রত্যাশা পূরণে এগিয়ে আসবেন।